আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? Sultana Kitchen-এর আরও একটা নতুন রেসিপিতে তোমাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এমন একটা রেসিপি যেটা যে দেখবে বা খাবে সেই জিজ্ঞেস করবে প্রথমে যে এটা কিভাবে বানিয়েছো। তো চলো শুরু করা যাক আমার এই ইউনিক ধরনের রেসিপিটা। সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি এক কাপ মতো ময়দা দিয়ে দেবো আর হাফ কাপ মতো সুজি দিয়ে দেবো, সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো। এর সবগুলোকে খুব ভালোভাবে আমি মিক্সড করে নেব। সুজিটা দেওয়ার কারণে কিন্তু পুরিটা খুব ক্রিস্পি হবে। তো সুজি আর ময়দা আমি খুব ভালোভাবে মিক্সড করে নেবো যাতে দুটোই খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। খুব ভালোভাবে আমি মিক্সড করে নিয়েছি। ময়দা আর সুজিটা মিলিয়ে নেওয়ার পরে আমি এক চামচ মতো তেল দিয়ে দেবো। এখানে তোমরা ঘিও দিতে পারো তেলের বদলে। আমি ঘি তেলটাকে এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে ময়ান দিয়ে নেব। ময়ান দেওয়ার কারণে পুরিটা কিন্তু আরও খাস্তা ও মুচমুচে হয়, তাই ময়ানটা দেওয়া খুবই জরুরি। যখন দেখবে এইভাবে মুঠো হচ্ছে, মুঠোটা ভেঙে যাচ্ছে না, তখন বুঝবে খুব ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। তো ময়দাটা আমার খুব ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ডোটাকে বানিয়ে নেব। এখানে আমি হালকা সামান্য গরম জল ব্যবহার করেছি, যেহেতু সুজিটা দেওয়া আছে। গরম জল দেওয়ার কারণে সুজিটা কিন্তু ফুলে সফট হবে, খুব ভালো হবে। আর খুব হালকা গরম, যেটা আমি হাতে সহ্য করতে পারি এরকম গরম জল দিতে হবে। এক থেকে দুই মিনিট মতো আমি এভাবে হাতের সাহায্যে একটু মালিশ দিয়ে নেবো। ডোটাকে এবার আমি ঢেকে দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো। এখানে একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে আমি একটা বিটরুটকে ছোটো ছোটো করে কেটে দিয়ে দেবো। বিটরুটটা দিয়েই পুরির ডিজাইন বানাবো, খুব সুন্দর হবে। আর সামান্য পরিমাণে জল দিয়ে বিটরুটটাকে আমি মিহি করে পেস্ট বানিয়ে নেবো। বিটরুটটাকে খুব ভালোভাবে পিষে নিয়েছি। এবার আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবো রসটাকে, যাতে রসটা আর পাল্পটা আলাদা আলাদা হয়ে যায়। আমার রসটা প্রয়োজন, পাল্পটা কিন্তু ফেলে দেবো না। পাল্পটা ফেলে না দিয়ে পাল্পের সাহায্যে তোমরা যখন আটা মাখবে সেটা আটা মাখাতে দিয়ে দিতে পারো, তাতে একটা হেলদি রেসিপি তোমরা পেয়ে যাবে। এবার এই জুসের মধ্যে আমি এক চামচ মতো ময়দা মিশিয়ে নেবো, যাতে জুসটা ঘন হয়ে যায়। ব্যাটারটা ঠিক এরকম হবে। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে, আমি এখন সাইডে রেখে দেবো এটাকে। এবার ডোটাকে খুলে দেখে নেবো। ডোটা একদম সফট হয়ে গেছে, ডোটা একদম পারফেক্টভাবে রেডি। এবার হাতের মধ্যে একটু তেল বুলিয়ে নেবো, নিয়ে যে সাইজের আমি পুরি বানাবো সেই সাইজের লেচিগুলোকে কেটে নেব। এবার আমি লেচিগুলোকে হাতের সাহায্যে গোল গোল করে নেব। লেচিগুলো সব কেটে নিয়েছি। এবার আমি লেচিগুলোকে বেলে নেব।
লেচি বেলার জন্য আমি এরকম একটা ফুটো ফুটো থালা নিয়ে নিয়েছি। তোমাদের কাছে কোনো ঝাঁঝরি থাকলেও হবে। তো আমি এখানে একটু তেল বুলিয়ে নিচ্ছি যাতে পুরিটা লেগে না যায়। এবার একটা লেচি নিয়ে আমি প্রথমে হাতের সাহায্যে একটু বড় করে নেব। হাতের সাহায্যে এরকম চেপে চেপে বাড়িয়ে নেব পুরিটাকে। এবার আমি বেলুনের সাহায্যে একটু বেলে নেবো, তাহলে যাতে ওপরটা সমান হয়ে যায়। পুরিটাকে বেলে নিয়েছি। এবার আমি থালাটাকে উল্টে দেবো। উল্টো দিকে দেখতে পাচ্ছ পুরীর ময়দার কিছু কিছু অংশ এদিকে বেরিয়ে আছে। এদিকে আমি যে বিটরুটের মিশ্রণটা করে রেখেছিলাম সেটা আমি লাগিয়ে দেবো বিরাসের সাহায্যে। তোমাদের কাছে বিরাস না থাকলে তোমরা চামচের সাহায্যেও লাগিয়ে নিতে পারো। ময়দা দেওয়ার কারণে জুসটা কিন্তু অনেকটাই ঘন হয়েছে, জুসটা কিন্তু গড়িয়ে অন্যদিকে চলে যাচ্ছে না, খুব সুন্দরভাবে এটা সেট হয়ে যাচ্ছে। জুসটা যদি পাতলা হয় তাহলে কিন্তু গড়িয়ে চারিদিক চলে যাবে, তখন কিন্তু ভালো হবে না। এবার আমি লাগিয়ে নিয়েছি, উল্টে নেবো এবার এটাকে। এবার আমি এটা হাতের সাহায্যে আস্তে আস্তে করে তুলে নেব। তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ডিজাইন হয়েছে। এভাবে সব পুরিগুলোকে আমি প্রথমে রেডি করে নেব। পুরিগুলো ফ্রাই করার জন্য আমি এখানে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে খুব ভালোভাবে। এবার আমি পুরিটা ভেজে নেব। এরকমভাবে তেলটা দিলে খুব সুন্দর হবে। দেখো পুরিটা কত সুন্দর ফুলে উঠেছে। তো আমি উল্টে পাল্টে দুই দিক খুব ভালোভাবে পুরিগুলোকে ফ্রাই করে নেব। দেখো কত সুন্দর একটা পুরি রেডি হয়ে গেছে। তো এইভাবে আমি সব পুরিগুলোকে ফ্রাই করে নেব। সব পুরিগুলো আমার রেডি হয়ে গেছে। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, একটা ইউনিক একটা রেসিপি। তো তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। সব পুরিগুলো ফুলেছে দেখো একদম কত সুন্দর, দেখেই ভালো লাগছে। তো দেখলে কত সহজে একটা ইউনিক রেসিপি রেডি হয়ে গেল। তো রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যেও। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।